আমি ডাক্তার আসাদুজ্জামান আকন্দ সাগর। আজকে আমরা স্কেবিস বা খুচ পাচড়া এই রোগটি নিয়ে কিছু কথা বলবো। বর্তমান সময়ে এই রোগটি আমাদের সমাজে প্রায় মহামারীর আকার ধারণ করেছে। চিকিৎসা নিচ্ছি কিন্তু ভালো হচ্ছে না, বা ভালো হয়েও পরবর্তীতে আবারও হচ্ছে। সেটি কারণটি হচ্ছে নিয়মকানুন। আমরা যে ওষুধটি ব্যবহার করছি তার কিছু নিয়মকানুন আছে, সেটি আমরা সঠিকভাবে মেনে চললেই এই রোগটি নিয়ন্ত্রণ করা সম্ভব। আমরা বাজারে স্কেবিসের অনেক ভালো ভালো ওষুধ পেয়ে থাকি। সবচেয়ে বহুল ব্যবহৃত হচ্ছে ফাইভ পার্সেন্ট পারমেথ্রিন, তার সাথে টেন পার্সেন্ট ক্রোটামিটন আমরা ব্যবহার করে থাকি। বাজারে লরিস প্লাস সহ আর অনেক নামে সেটি পাওয়া যায়। ওষুধটি ব্যবহারের নিয়মটি হচ্ছে, এই ক্রিম বা লোশনটি যিনি আক্রান্ত হয়েছেন তিনি সহ তার পরিবার অথবা সে যদি কোনো বোর্ডিংয়ে থাকে তাহলে তাহলে ওখানে সকলে একসাথে ব্যবহার করতে হবে। এই জায়গাতেই আমরা ভুলটি করি, যিনি আক্রান্ত হয়েছেন তিনি একাই শুধু সেটি ব্যবহার করেন, আশেপাশে সে যাদের সংস্পর্শে থাকে বা পরিবারের অন্য সকল সদস্যরা ব্যবহার করেন না, কিন্তু সেটি সকলের পরিবারের সকলকেই একসাথে ব্যবহার করতে হবে। এই লোশনটি রাত্রে দিবেন, গলা থেকে পায়ের তালা পর্যন্ত মালিশ করতে হবে। শরীরের কোনো অংশ যেন গলা থেকে পায়ের তালা পর্যন্ত কোনো অংশ যেন বাকি না থাকে। আমাদের দুই আঙ্গুলের মাঝে এবং শরীরের বিভিন্ন ভাঁজ, এইসব ভাঁজে ভাঁজে খুব ভালো করে সেটি মাখাতে হবে। সেটি মাখানোর আমরা যদি রাত্রেবেলা যদি মাখাই তাহলে পরের দিন সকালে দশ থেকে বারো ঘন্টা পার হওয়ার পর গোসল করতে হবে। গোসল করার সময় তার শরীরের সমস্ত কাপড়, বিছানার চাদর এবং বালিশের কভার অবশ্যই গরম পানি দিয়ে ধৌত করতে হবে। বিশেষ করে পরিবারের সকলকে একসাথে সেটি ব্যবহার করতে হবে, তাহলে এই রোগটি নিয়ন্ত্রণ করা সম্ভব। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।